গুড মর্নিং, তোমাদের সবাইকে স্বাগত Nandita 06 চ্যানেলে। আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন সবাই এক এক করে ফ্রেশ হচ্ছে। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, কারণ রাত্রে তো প্রায় 4টার সময় সবাই ঘুমাচ্ছি। এখন সবাই ফ্রেশ ফ্রেশ হয়ে কিছু খেয়ে তারপরে আমরা যাবো ওয়াটার পার্কে। আর শিলিগুড়িতে এসে এখান থেকে ওয়াটার পার্কে কীভাবে যাবে না যাবে সেটা আমি তোমাদেরকে গাইড করবো। অবশ্যই ভিডিওটাকে দেখো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, অনেক কমেন্ট করো, এইভাবে আমার পাশে থেকো। তাহলে চলো বেরোনোর সময় তোমাদেরকে দেখো, আর কোন রুমে আছি কোন হোটেলে আছি সেটা আমি পরে তোমাদেরকে দেখিয়ে দিব। টাটা। বেরোয় গেছি আমরা রুম থেকে। এটা লেট করছে, পিছনে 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 যতজন আছে সবাই লেট করছে। এবার এখান থেকে টোটো ধরবো। কন্ডাল পার্টি দেখাচ্ছি তো। ইয়ে বানিদের মুখ দিয়ে জুনুর মুখ ঢাকিয়েছে। আমরা গাড়িতে উঠে গেছি, এখন যাই দেখি কতক্ষণ লাগে। 12:30 এখন বাজে। ওখানে পৌঁছে তোমাদেরকে জানিয়ে দেবো কতক্ষণ লাগলো বা গাড়ি ভাড়া কত নিল, টোটোতে গেলে ভাড়াটা কেমন পড়তো, সবটা তোমাদেরকে বলে দেবো। টাটা। ফাইনালি চলে আসছি। আমাদের আসতে 20 মিনিট লাগলো, আসলে জ্যাম ছিল সেই জন্য। জ্যাম না থাকলে 10 মিনিটের মধ্যে আমরা চলে আসতাম। তো ফাইনালি আমরা সেভেন কিংডমে চলে আসছি।
তুই তো বললে
চলো পুরাটা ভিতরে দেখিয়ে দিব। কি হয়েছে?
আমার পাশে বসে পড়তো, উল্টা দিয়ে বসে।
ঠিক আছে, ভিতরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। চলো এখন ভিতরে যাই, এন্ট্রি করতে হবে। পার্থিব আগে চলে গেছে, লাইনে দাঁড়িয়ে আছে, দেখো ভিড়। বাচ্চাটা খেলছে, আমরাও কিছুক্ষণ পর সবাই বাচ্চা হয়ে যাব। কি? হ্যাঁ, দেখে নাও এখানকার চারটা, তাহলে তোমরা সেইভাবে বাজেট হিসেবে আসতে পারবে যারা কম বাজেটের মধ্যে আসতে চাও। সবটাই দেখে নাও। আজকে আমরা আসছি শনিবার, আজকে 400 টাকা করে এক একজনের টিকিট। এখানে বাকিরা সব দাঁড়িয়ে আছে, পার্থিব টিকিট কাটতে গেছে। টিকিট কাটা হয়ে গেলে আমরা তোমাদেরকে পরেরটাও দেখিয়ে দিচ্ছি। টিকিট করা হয়ে গেছে, আর ভিতরে ক্যাশ অ্যালাউ নেই বলে কার্ড সিস্টেম, কার্ডটাও নিয়ে নিয়েছি। তোমাদের যেটা বাজেট, ভিতরে যদি তোমরা এক্সট্রা কিছু নিতে চাও বা খেতে চাও, এই কার্ড থেকে ব্যালেন্সটা যাবে। আর যদি না লাগে বাইরে যখন বেরোবে তখন এই কার্ডটা জমা দিতে হবে, তখন কার্ডটা জমা দিলেই তোমাদের এক্সট্রা টাকাটা তোমাদেরকে দিয়ে দেবে। আর আজকে যেহেতু হচ্ছে শনিবার, আজকে আমাদের সবার টিকিটের টাকা পড়ছে এক একজনের 400 টাকা।
তো আমরা এখানে একটু বাইরে একটু দরকার আছে, কিছুক্ষণ দাঁড়াবো, দাঁড়িয়ে তারপর ভিতরে ঢুকবো, তবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। আর যা যা করবো সবটাই তোমাদেরকে দেখিয়ে দিব। তাহলে ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করো। চলো একটু ফটো টটো তুলি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখন আমরা ভিতরে যাচ্ছি, চলো তোমরাও আমাদের সাথে। টিকিটটা দিয়ে দাও, সার্চ হবে, এন্ট্রি করে কথা বলছি।
এখন বন্ধ করিস না।
হ্যাঁ, এখানে ওটা দিতে হবে তো। এই যে এখন ওয়াটার পার্কে এন্ট্রি করছি, দেখো। ইয়ো, আমরা সবাই প্রচন্ড এক্সাইটেড। এখন আমরা লকার নিব, দেখি এখন এতজন আছে, কয়টা লকার লাগে। দেখো লকার গুলো, আগে লকারটা নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখন এখানে লকারের জন্য এসেছি, দেখি লকারের চার্টটা দেখে নাও কোনটা কেমন নেবা, তোমরা কতজন আসছো না আসছো, কোন লকারটা নিলে তোমাদের সুবিধা হবে, সব ডিটেলস এখানে আছে। লকার নেওয়া হয়ে গেছে, এখন গিয়ে চেঞ্জ করবো, চেঞ্জ করে তোমাদের সাথে কথা বলছি।
আমার তো ইয়ে দিতেই হবে, শর্ট।
আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, জানি না শুনতে পাচ্ছ কি না, একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নাও। দেখো সবার চেঞ্জ হয়ে গেছে, সরি। চলো এন্ট্রি করি। চলো ভাই আসো, ভাই আসো, ছোট কোথায়? চলো দেখো এখন এখানে ভাবছি প্রথমে উঠবো, তারপরে ওই দিকটায় যাবো।
আরে ওই দুটো ধরে
যা
না, আমার ভয় লাগছে।
তিনজন ওখানে গেছে, ওরা আসবে, তারপরে আমরা যাবো। কিন্তু আমার প্রচন্ড ভয় লাগছে, জানি না আমি কি করবো, আদৌ যাবো কিনা। দেখো কেমন সিঁড়িতে উঠছে, এইখানে এইখানে আছে, এইখানে এইখানে। আমি তো আমার ফোনটাকে নিয়ে ভয় পাচ্ছি, জলে না পড়ে যায়। ওয়াটারপ্রুফ না ফোন বুনু, আমি অত বড় লোক না, গরিব শরীফ মানুষ, বুঝতেই পারছো। ভয় লাগছে, বানি দিয়ে মারাইছে। আর উঠবো না।
আমি এখানে বসে।
ওই একটা রিং জোগাড় কর।
कैसा लगा जिनू, कैसा लगा?
বুনো বুনো বুনো।
আমার প্রথমবার থেকে আমার বেশি ভয় লাগছে। বুনু ছাড়া উঠবে নাকি আর? আর উঠবে না? Nandita আগেই ভয়ে পাচ্ছে। আরে এখানে এটা নন্দী কত দূর? এই নন্দী কত দূর রে, আসছে না কেন?
নন্দী দাঁড়ায় আছে ভয়ে।
ভিডিও করলি? ওর ভয়ে আর উঠবে না একবার উঠে।
হ্যাঁ, তারপরে এমন করে পিছাই নিবি, ফোন পিছাই নিবি। নন্দী পুরা ভয় পাবে, নন্দী পুরা ভয় পাবে।
আর উঠবে না।
চল চল, টায়ার কর, টায়ার। এটা কিন্তু ভয়ানক নন্দী।
আমি আর উঠবো না। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে তো, ঘুমাচ্ছি আমি।
বুনু, কেউ ফোন নাও।
প্রচন্ড ভয় লাগছিল আমার।
ওই ফোন নে না কেউ একটু।
ছোট আসলে নামতেছে না, একটু ভিডিও করে দিবে। আমার ফটো তুলতে বললো।
ওই টায়ার ম্যানেজ কর, টায়ার ম্যানেজ করতে হবে, নাহলে হবে না।
আমি আর বেশি ভয় দিচ্ছে, ফটো তুলবো।
এটাতে একটু ভালো করে লক্ষ্য করো, দেখো আমার দিদি আর লতা একসাথে নামছিল। এটাতে আমিও উঠেছিলাম, প্রচণ্ড ভয় লেগেছে আমার। দেখো এবার আমি আর পার্থিব নামছি, আর এখানে এটাতে তো আমার ভয় লেগেছে। আর এখান থেকে নেমেই আমার সানগ্লাসটা হারিয়ে গেছিলো, আমি আর সেটা পাইনি। দেখো বন্ধুরা, বড়দের সবগুলোতে খেলা আমাদের হয়ে গেছে, তারপর ছোটোদেরগুলোতে চলে এসেছিলাম। আর এটাতেও আমি চিৎকার করেছিলাম, কারণ এরকম বন্ধ জায়গায় ঢাকা ঢোকা যায় আমার খুব সাফোকেশন হয়, সেই জন্য আমি ভয়ে চিৎকার করে দিয়েছিলাম। আর দেখো বাচ্চাদেরগুলোর মধ্যে আমরা সবাই মানে ওখানে গিয়ে বাচ্চাই হয়ে গেছিলাম, এক এক করে সবাই মানে বাচ্চাদের সাথেই লাস্টে খেলছিলাম। অনেক মজা করেছি, অনেক মজা করেছি। আমরা এটা প্রায় 3-4 বছর আগে যত সম্ভব গেছিলাম, কিন্তু ভিডিওটার পোস্ট করা হয়নি, তাই ভাবলাম একটু শেয়ার করে দিই। আর বেশ অনেকদিন পরে ভিডিওগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো, সেই জন্য তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে পুরো ভিডিওটা আর বলবে। আর বেশিরভাগ আমি র ভিডিওই দিয়েছি, সেরকম কিছু এডিটই করিনি, শুধু এই জায়গাগুলোতে আমি হচ্ছে ভয়েস ওভার করছি সেই জন্য। আর বেশিরভাগ আমি র ভিডিওই দিয়েছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর বন্ধুরা এখানে দেখো আমরা এইভাবে বসছিলাম, আর বানিদি সবাইকে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছিলো। মানে আর যখন বলছি যে বেশি দূর নিয়ে যাবি না, ও তবুও অনেকটাই নিয়ে চলে যাচ্ছিলো। তারপরে আমরা দেখো মানে প্রচণ্ড এনজয় করেছি। এখানে আমার আর লতার অবস্থাটা দেখো, আমি তো সাঁতার জানি না, আর ও তো মানে গড়াগড়ি খাচ্ছে, আমিও ওর পাশে গিয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে দেখো ওই দিকে গিয়ে সবাই বেশি জলে বসেছিল, আর এখানে মনু বসেছিল, ও হচ্ছে নামছিল না বেশি।
সেই জন্য ওকে ভিডিওটা করতে দেওয়া হয়েছিল। আর এইখানে আমাদের সবার অবস্থা দেখো, মনে হচ্ছে সবাই এক জায়গায় গিয়ে আটকে গেছে। আর লতা তো ভয়ে উঠে চলে যাবে। আমার দিদি ওকে বলছিল তুই চলে যা, আর এখানে নামবি না, এরকম বলছিল। আর আমি তো পরে ওঠার চেষ্টা করব, কিন্তু আমি উঠতে পারছিলাম না, ঢেউটা মানে এমনভাবেই আসছিল। আর এদিকে তার মধ্যে সবাই মিলে হাসাহাসি করছিলাম লতাকে নিয়ে, তো সেই জন্য মানে হাসলে পরে দেখবো মানে একটা শক্তি পাওয়াই যায় না। আমার পাটা এবার দেখবে কত উপরে উঠে যাবে, আমি ওঠার চেষ্টা করছিলাম। এই যে আমার দিদিও সরে চলে আসছে, আর আমরা তিনজনে এক জায়গাতেই আটকে ছিলাম। আমরা তো ফুল এনজয় করেছি, ফুল এনজয় করেছি, প্রচণ্ড মজা করেছি। আর সেইবার ফার্স্ট টাইম লতা আমাদের সাথে বাইরে কোথাও গেছিলো, এটা শিলিগুড়ি ওয়াটার পার্ক ছিল। তো আমরা সেই দুটা দিন শিলিগুড়িতে প্রচণ্ড মজা করেছিলাম, খুব মজা করেছিলাম। আর মানে বৃষ্টিও হয়েছিল। আমি এতটাই এক্সাইটেড হয়ে আছি আর ভিডিওগুলো দেখছি, ভালো লাগছে, সেজন্য কথা তুতলে যাচ্ছে। তো যাই হোক, ফার্স্ট টাইম লতা আমাদের সাথে কোথাও গেছিলো। ওকে প্রত্যেকবার বলা হয় চল চল চল, কিন্তু সেবার গেছিলো, লতা ছিল, বানিয়ে ছিল, আমরা সবাই প্রচণ্ড মজা করেছিলাম। শুধু আমার একটা বান্ধবী ও ছিল না, ও যদি থাকতো তাহলে আরও বেশি ভালো হতো, আরও বেশি মজা হতো। আর এখানে ওয়েভগুলো দেখছো, ধীরে ধীরে দেখো কতটা উঁচু হবে। তো বুটুকে তো তোমরা চেনোই, আমার আগের ব্লগে দেখেছো অনেক সময়, এখন এই ব্লগে দেখেও তোমরা হয়তো চিনতে পারবে। তো ও অনেকটাই দূরে চলে গেছিলো, ও তো হচ্ছে মানে সাঁতার জানে না, ও প্রায় ডুবে ডুবে যেত, এরকম একটা অবস্থা।
এখন আমরা এটাতে আসছি, এখন সবাই ফুল মস্তি করব। যা ফটো নিব।
তো বন্ধুরা দেখো, এখানে আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে এই কারণে, কারণ সবাই নাচ দেখে বুঝেই গেছে যে এখানে প্রচণ্ড ফুল সাউন্ডে গান চলছিল, সেই জন্য আমাকে এখানে ভয়েস ওভার করতেই হলো, কারণ আমি তো গান সহ ভিডিও দিতে পারবো না, সেটা তোমরা ভালো মতনই জানো। সেই জন্য আর এখানে দেখো সবাই একসাথে নাচানাচি করছি, কতটা মজা হচ্ছে, আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, মানে ওখান থেকে ঘুরে আসার পরে মানে অনেক অনেক কারণ ছিল যে এখন ভিডিও পোস্ট করিস না, এই সময় করিস, ওই সময় করিস, তো সেই জন্য মানে অনেক কিছু কারণের জন্যই আর কি ভিডিওটা পোস্ট করা হয়েছিল না। তারপরে তো একের পর এক আমি ব্লগ দিয়েই গেছি, এই ভিডিওটার কথা আমি ভুলেই গেছিলাম। তো এখন ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখছি ভিডিওটা আছে, তাই ভাবলাম এই ভিডিওটা পোস্ট করাই যাক। সেই জন্য এতদিনে আসে এডিট করছি, মানে 1-2 মাস পরে আমাকে সবাই বলেছিল যে ভিডিও পোস্ট করতে, সেখানে 1-2 মাসের জায়গায় আমার 3-4 বছর হয়ে গেল। কিন্তু আমি তবুও তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবো, কারণ গরমের সময় চলে যাচ্ছে প্রায়, শীত তো শেষই, তো সেই জন্য ভাবলাম এখন তো গরমের সময় সবাই ওয়াটার পার্কে যাবেই। আর আমাদের বাড়িতেও কথা হচ্ছিল যে আমাদের বাড়ির পাশে মানে মালদা 2.5-3 ঘন্টার রাস্তা, এখানে ওয়াটার পার্ক আছে, তো সেখানে সোনাইকে নিয়ে যাওয়া হবে, সেই সব ভিডিও তোমরা দেখতে পাবে। তো সেটাও মনে পড়ে গেল। তো এই সুযোগে ভাবলাম যে এডিট করে আমি একটু পোস্ট করেই দিই ভিডিওটা, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে।
আর হ্যাঁ, আমরা সবাই হোটেল রুম থেকে যখন বেরোই সবাই রুটি সবজি এসব খেয়ে বেরোয়ছিলাম, কিন্তু আমি একটা রুটির বেশি খাইনি, যথাসম্ভব একটা কি আর্ধেক এরকমই হবে। তো আমার মানে কি বলবো, শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। আর গিয়েই তো সবাই প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছি, খাওয়া দাওয়া না করে সবাই আগে জলে নেমে গেছি, খেলাধুলা করেছি, আর সারাটা দিন প্রায় জলের মধ্যেই ছিলাম। তারপরে যখন পরে খাওয়া দাওয়া করি, মানে খেয়েছি খিদার চোটে, কিন্তু আমি খেয়ে টেয়ে বমি টমি করে তারপরে বেরোচ্ছি, মানে আমার হাঁটার শক্তি ছিল না। আমি হোটেল রুমে গিয়েও মানে কিছুক্ষণ ঘুমিয়েছি, তারপরে আমার শরীরটা বেশ ভালো লাগছে। তারপর আবার আমরা রাত্রিবেলা সবাই মিলে একটু পাবে গেছিলাম ঘুরতে, তো পাবে তো সবাই <laughs> জানোই আর কি, তো সে ফ্যামিলি পাবে গেছিলাম আর কি সবাই মিলে। তো যদি আমি সেই ঘুমটা না ঘুমোতাম তাহলে আমি হয়তো যেতে পারতাম না, আর আমার জন্য এতগুলো মানুষের আনন্দটা নষ্ট হয়ে যেত, দিনটাও নষ্ট হয়ে যেত। সেই জন্য ভাবলাম না, আমাকে নিজেকে ঠিক রাখতেই হবে। আর এখানে আমার অবস্থা দেখো, আমি পার্থিবকে বলছিলাম আমাকে ঘুরাই নেবে।
এখন আমরা বেরোয় যাচ্ছি ওয়াটার পার্ক থেকে। Nandita র শরীর প্রচুর খারাপ হয়ে গেছে লাফালাফি করে আর সারাদিন না খেয়ে থেকে। এখানেও খেতে পারলো না। আমরা সবাই তো মোমো চাউমিন খেয়েছি, ওকে তো দেখাতে পারলাম না ওর শরীর খারাপ জন্য। কাজের মাসি, পানি মাসি। নন্দু।
তো বন্ধুরা অনেক কষ্ট করে আমি হোটেল অবধি পৌঁছেছি, ওখানে গিয়ে তো ঘুমিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমরা টোটোতে বসে আছি, আর ওরা গিয়ে একের পর এক ফুচকা ট্রাই করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো এই ভিডিওটা এই অবধি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।